ধর্ম হোক যার যার, বড় মা সবার। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলে এলেন নৈহাটির বুকে বড় মায়ের মন্দিরে পুজো দিতে।
এইভাবে বেরিয়ে গেলে আমরা কি করে দেখবো? এত জোরে গেলে আমরা দেখবো কি করে? হ্যাঁ,
গাড়ি করে যাবে।
রাস্তা পরিষ্কার করছে। ওই যে হাত দেখাচ্ছে।
দিদি যখন বড় মাকে পুজো দিতে ব্যস্ত।
এত চওড়া রাস্তা আছে, আবার চেপে কি করে?
দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বড় মায়ের মন্দিরে পুজো দিয়ে যাবার পথে ফের একই রাস্তা দিয়ে আবার অগ্রসর হচ্ছেন। তাই আমরা এক ঘন্টা ধরে দিদির জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে রয়েছি। তো দেখুন বন্ধুরা।
হাই কর।